জনপ্রিয় সিরিয়াল উড়ান খুব অল্প দিন টেলিকাস্ট হলেও সিরিয়ালটি হাসি মজাতে খুবই জনপ্রিয়তা লাভ করেছে। আর হবে না এবা কেন, অভিনয়ে যেখানে আছে প্রতীক সেন, সেখানে তো দেখতেই হবে। আর উল্টো দিকে খলনায়িকার ভূমিকায় আছে অঞ্জনা বসু, তাহলে তো দেখতেই হয়। এইদিকে প্রতীক সেনের ওঠা খোকাবাবু সিরিয়ালের হাত ধরে খুবই জনপ্রিয়, যতগুলি সিরিয়াল করেছে ততগুলি খুবই জনপ্রিয় এবং মোহর সিরিয়ালে তো অনবদ্য অভিনয় করেছে। যাই হোক, দেখা যাক আজকের পর্বটি। হাসবেন না কাঁদবেন। বিয়ে বাড়িতে বউ ভাতের দিন হলো বিপত্তি ভাত কাপড় নিয়ে, কারণ সে ভাত কাপড় দেবে না। ভাত কাপড়ের দিন পঞ্চব্যঞ্জন ভালো মন্দ রান্না করে এবং তার সাথে একটা ভালো কাপড় দিয়ে যখন ফহারাজকে ডাকা হয় যে বউকে ভাত কাপড় তুলে দেওয়ার জন্য, তখন সে বলে না না, এটা আমি পারবো না, কারণ এরকম খাওয়ানোর সামর্থ্যই আমার নেই, আর যে খাওয়ানোর সামর্থ্য আমার নেই তার জন্য কোনো অনুষ্ঠানই আমি করব না। যদি আমাকে অনুষ্ঠান করতেই হয় আমি আমার পছন্দ মতো ভাত কাপড় করবো। বলে যখন বলে তাহলে শুনি তোর কি পছন্দ, তখনই সে যেয়ে একটি পান্তা ভাতের থালা এবং একটু আলু ছোকা আর একটু কাঁচাতে লেবু দিয়ে নিয়ে চলে আসে। বলে এইটা আমার সামর্থ্যের মধ্যে। আবার যখনই ভালো কাপড়ের কথা বলে তখনই বলে একটা ভালো সুতির ছাপা এনে দাও, এই সুতির ছাপাটা আমি দিতে পারবো, কারণ এত দামি শাড়ি আমার পোষাবে না। এইবার মেয়েটি তো অবাক হয়ে যায় যে এ কোন হতভাগ্যের গলায় আমার মালা দিলাম, আমার জীবনটা কি এখানেই শেষ? কাঁদতে থাকে। আর যখন তারপরে ওই ভাত কাপড় নিয়ে থালা তুলে দেয় তখনই বলে যে এই রকম মানুষের কাছে ভাত কাপড়ের আমার দরকার নেই। এইবার নিজে রেগে কাঁদতে কাঁদতে চলে যায় পূজারিনী। পূজারিনীর কথা শুনে রাগ হয়ে যায় মহারাজেরও এবং বাড়ির আরও অন্যান্য সদস্যদেরও। তোমাকেই সব দেখে রাখতে হবে, আর তুমি যাকে এত কষ্ট দিলে তুমি জানোই না সে কেমন ধরনের মানুষ, তার মতো মানুষ তুমি আর কোথাও পাবে না গো, আমি তোমাকে এই বলে দিচ্ছি। এইদিকে পূজারিনী বলে আমার সংসারে ঠাম্মি তুমি কি থাকতে পারবে? তুমি থেকে যাও না এখানে, তোমাকে আর বাড়ি ফিরতে হবে না। ঠাম্মি বলে না না, তা হয় না, দেখেছো ওই যে বৌমা, বৌমা আমাকে দু চোখকে সহ্য করতে পারে না, আমি নিজের খাই নিজের পরি তাতেও আমাকে সহ্য করতে পারে না, আর যদি এখানে এসে বসে থাকি তাহলে তো আমার রক্ষে নেই। এইদিকে এর আগে একটা ঘটনায় ফহারাজকে একটু হলেও বুঝতে পারে পূজারিনী, কারণ তার যে বাবার ছবিটা সেই ছবিটা ঠাকুরের সামনে এনে রেখেছিল। যদিও তার মা সেই ছবিটিকে ছুঁড়ে ফেলে দেয়, কিন্তু ফহারাজের এই ভালো ব্যবহার, এই শ্রদ্ধা করে ফুল দেওয়া দেখে অবাক হয়ে যায় পূজারিনী। তাহলে কি মা ঠিক কথাই বলেছিল, মানুষটা এতটাও খারাপ নয়। তারপরে যখন ঘর থেকে ছবিটি ছুঁড়ে দেয় সেই ছবিটিকে নিয়ে যেয়ে সযত্নে আবার ঘরে ভালো করে টেবিলের উপর রাখে, বলে এই ছবিটার কোনো অযত্ন যেন না হয়, কারণ সে একটা মৃত মানুষ, তার অশ্রদ্ধা কখনোই করতে নেই। বাবারও খুব ভালো লাগে তার ছেলেকে, কিন্তু আজকে এই ব্যবহারে খুবই রেগে যায় বাবা। অন্যদিকে ফহারাজের দাদা ফোমরাজ সে যে কী করবে আর খুঁজে পায় না, তাই সে মন্দিরে যায় যেখানে ফ্রিতে খাবার দেওয়া হয় সেখানে খাবার নিতে, কারণ তার কাছে পয়সা নেই। আবার বাড়িতে আসবে সেও লজ্জা পাচ্ছে, কারণ এত টাকা নিয়ে বিয়ে বাড়ি থেকে ভেঙে গেছে, আবার টাকাগুলোও এখন লুট হয়ে গেছে, তাই কাউকে মুখ দেখাবারও উপায় নেই। আবার টাকাটা নিল নিল সেও আবার বেহাত হয়ে গেল, তাহলে ওই টাকাটা থাকলেও মুখ দেখাতে পারতো, ভালো মন্দ খেতে পারতো, অনেক টাকার ব্যাপার।
এবার কি করবে সে? মন্দিরে যখন ফ্রিয়ের প্রসাদ নেয় তখনই পূজারিনীর বোন তাকে দেখতে পায়, চিনতে পারে। এইদিকে পূজারিনীর বোন বলে, ও এখানে কেন ফ্রিয়ের প্রসাদ খাচ্ছে? উল্টো দিকে প্রসাদটা হাতে নিয়ে যখন উল্টো দিকে ঘোরে তখনও ফোগরাজ দেখতে পেয়ে যায় পূজারিনীর বোনকে, সেও দেখে চিনতে পারে। তাই সাত তাড়াতাড়ি প্রসাদটা ফেলে দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। ফহারাজ এই ভাত কাপড়ের অনুষ্ঠানটায় তাকে সবাই মিলে বলায় খুবই কষ্ট পায়, কিন্তু তাও সে কিছু বলে না। বন্ধুদের কাছে যেখানে তার আড্ডা সেখানে সে চলে যায় এবং চলে যেয়ে তার বন্ধুরা সব ঢাক ঢোল নিয়ে এসে বলে, বিয়েতে খাওয়া হয়নি তো কী হয়েছে, আমরা রিসেপশানে যেয়ে খাবো। এই বলে তারা ফহারাজকে নিয়ে ঘরকে আসে। কিন্তু মা এত ঢাক ঢোলের আওয়াজ শুনে প্রথমেই শাট আপ বলে চুপ করিয়ে দেয় সবাইকে এবং মায়ের কথা ফেলার নয়, তাই সবাই মিলে ভয়ে চুপ করে যায়। আর এইভাবেই শেষ হয় আজকের পর্বটি।